বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, রমজান আসলে প্রত্যেক বাড়িতে ভাজা পোড়া খাবারের তালিকায় ছোলা থাকবেই। তবে এই ছোলা যে শুধু রমজান মাসে খাওয়া যায় তা কিন্তু নয়। যারা একটু স্বাস্থ্য সচেতন আছেন বা ডায়েটে আছেন তারা কিন্তু এই ছোলাকে সারা বছরই খাদ্য তালিকায় রাখতে পারেন। উচ্চমাত্রা প্রোটিন সমৃদ্ধ খাবার হচ্ছে ছোলা। কাঁচা, সেদ্ধ বা তরকারি রান্না করেও খাওয়া যায়। কাঁচা ছোলা ভিজিয়ে খোসা ছাড়িয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে একই সঙ্গে আমিষ ও অ্যান্টিবায়োটিক পাওয়া যায়। আমিষ মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায়, আর অ্যান্টিবায়োটিক যে কোনো রোগের বিরুদ্ধে যুদ্ধ করে। তাই শুধু রমজান মাস নয়, 12 মাসে ছোলা হোক আপনার সঙ্গী। প্রতি 100 গ্রাম ছোলায় আছে প্রায় 17 গ্রাম আমিষ বা প্রোটিন, 64 গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট এবং 5 গ্রাম ফ্যাট বা তেল। ছোলার শর্করা বা কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম। খাওয়ার পর খুব তাড়াতাড়ি হজম হয়ে গ্লুকোজ হয়ে রক্ত চলে যায় না, বেশ সময় নেয়। তাই ডায়াবেটিস রোগীদের জন্য ছোলার শর্করা ভালো। ছোলার ফ্যাট বা তেলের বেশিরভাগই পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা শরীরের জন্য ক্ষতিকর নয়। প্রতি 100 গ্রাম ছোলায় ক্যালসিয়াম আছে প্রায় 200 মিলিগ্রাম, লৌহ আছে 10 মিলিগ্রাম, ভিটামিন এ আছে 190 মাইক্রোগ্রাম। এছাড়াও আছে ভিটামিন B1, B2, phosphorus ও ম্যাগনেসিয়াম। এই সবই শরীরের জন্য কাজে লাগে। প্রিয় দর্শক শ্রোতা, ছোলায় এত কিছু উপকারিতা থাকা সত্ত্বেও ছোলা খাওয়ার পরে আপনারা যদি দুইটি জিনিস খান তাহলে শরীরে হতে পারে মারাত্মক ক্ষতি। তাই আমি আপনাদের অনুরোধ করব আজকের ভিডিওটি সম্পূর্ণটি দেখার জন্য। আর যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর ভুলেও কখনো কোনো রকমের আচার খাবেন না। আসলে আচারের মধ্যে অনেক সময় ভিনেগার দেওয়া হয়। কাঁচা ছোলা খাওয়ার পর যদি আপনার পেটে ভিনেগার যায় তাহলে তা বিষক্রিয়া করতে পারে। এতে করে কাঁচা ছোলা ও আচার একই সঙ্গে আপনার পেটে গেলে তা উপকারের বদলে অপকার করবে এবং আপনার হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। সে সঙ্গে আপনাকে সহ্য করতে হবে গলা, বুক জ্বলা ও অম্বলের সমস্যা। সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর কখনোই করলা খাবেন না, কারণ কাঁচা ছোলাতে যে অক্সাইড পাওয়া যায় সে অক্সাইড আপনি পাবেন করলাতে, কিন্তু কাঁচা ছোলাতে যে পরিমাণ অক্সাইড পাওয়া যায় করলাতে তার চেয়ে অনেক বেশি মাত্রায় অক্সাইড পাওয়া যায়। তাতে করে শরীরের মধ্যে তা প্রবেশ করার পর তা মিলেমিশে বিষক্রিয়া সৃষ্টি করে। তবে এই বিষক্রিয়া খুবই ধীরে ধীরে কাজ করে ও পরে তা গভীর অসুখের সৃষ্টি করতে পারে। তাই আমি আপনাদের অনুরোধ করব, ছোলা খাওয়ার পরে এই দুইটি খাবার কখনোই খাবেন না। তাছাড়া ছোলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, তাই কিডনিজনিত সমস্যায় আক্রান্তদের জন্য ছোলা ক্ষতিকর। পেটে ব্যথা থাকলে ছোলা খাওয়া উচিত নয়। কৌটাজাত ছোলা ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ কৌটাজাত খাবার থেকে বেটুলিজম নামক বিষক্রিয়া হতে পারে।
তাছাড়া কাঁচা ছোলা ভেজে খেতে আমরা সবাই খুব পছন্দ করি, কিন্তু এটা একেবারেই ঠিক নয়। অনেকেরই ওজন বৃদ্ধি পায়, মোটা হয়ে যায় বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তারা কাঁচা ছোলা খাবেন, কিন্তু ভাজা ছোলা খাবেন না। কোনোভাবে কাঁচা ছোলা ভেজে খাবেন না। যাদের বমির সমস্যা রয়েছে তাদের জন্য কাঁচা ছোলা খাবেন না। তেল মশলা দিয়ে তৈরি করা ছোলা খেতেও অনেকেই পছন্দ করেন, যাকে চানা মশলাও বলা হয়। যাদের ওজন বেশি তারা এ ধরনের ছোলা খাওয়া থেকে বিরত থাকুন, কারণ অতিরিক্ত তেল মশলা তাদের জন্য খুবই ক্ষতিকারক। যাদের হজম শক্তি কম থাকে তারা কাঁচা ছোলা সহজে হজম করতে পারেন না। এছাড়া যাদের কিডনির সমস্যা রয়েছে, যাদের রক্তের ডায়ালিসিস চলছে, যাদের শরীরে ক্রিয়েটিনিন ও ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি রয়েছে, তারা যে কোনো রকমের ছোলা খাওয়া থেকে বিরত থাকতে হবে। কাঁচা ছোলা রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালবেলায় এই কাঁচা ছোলা ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজের সঙ্গে চিবিয়ে খেতে হবে। যারা প্রথম অবস্থায় কাঁচা ছোলা খাওয়া শুরু করতে চান তারা ভেজানো ছোলা কিছু সময় সেদ্ধ করেও খেতে পারেন। এ ছোলা বাড়িতে ডালের মতো রান্না করেও খেতে পারেন। তবে সবথেকে উপকার পেতে হলে অবশ্যই কাঁচা ছোলা খেতে হবে, কেননা কোনো খাবার থেকে কতটুকু পুষ্টিগুণ পাওয়া যাবে তা নির্ভর করে সেটি কিভাবে রান্না বা পরিবেশন করা হচ্ছে তার উপর। ছোলা আমরা যেভাবে তেল মশলা দিয়ে রান্না করি সেটি স্বাস্থ্যসম্মত নয়। ছোলা কাঁচা অথবা সেদ্ধ করে খাওয়া হলে সম্পূর্ণ পুষ্টিগুণ পাওয়া যায়। ছোলা খাওয়ার আগে অবশ্যই এটিকে ভিজিয়ে রাখতে হবে। না ভিজিয়ে দ্রুত সিদ্ধ করে খেলে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। ছোলা সারা রাত ভিজিয়ে রাখতে হবে বা অন্তত 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর খেতে হবে। এতে ছোলার কেমিক্যাল এবং জীবাণু চলে যাবে। ছোলা ভুনা করে এর পুষ্টিগুণ নষ্ট না করে বরং সেদ্ধ করে এর সঙ্গে টমেটো, শসা, চাট মশলা এবং অল্প অলিভ অয়েল বা সরিষার তেল মিশিয়ে খেলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হবে। এছাড়া ছোলার সঙ্গে টক দই মিশিয়ে এবং বিভিন্ন সালাদের সঙ্গে খেতে পারেন। কোনো খাবারই অতিরিক্ত গ্রহণ করা শরীরের জন্য ভালো নয়। একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন 25 থেকে 30 গ্রাম ছোলা খেতে পারবেন। বিভিন্ন রোগে আক্রান্তরা কতটুকু ছোলা খেতে পারবেন এ বিষয়ে চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি প্রতিনিয়ত এই পরিমাণে ছোলা খেতে পারেন তাহলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। যেমন ধরুন, এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকার করবে। 100 গ্রাম ছোলায় আছে 17 গ্রাম আমিষ বা প্রোটিন, 64 গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট এবং 5 গ্রাম ফ্যাট বা তেল। ছোলার শর্করা বা কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই ডায়াবেটিক রোগীদের জন্য ছোলার শর্করা ভালো। প্রতি 100 গ্রাম ছোলায় ক্যালসিয়াম আছে প্রায় 200 মিলিগ্রাম, লৌহ 10 মিলিগ্রাম, ভিটামিন এ 190 মাইক্রোগ্রাম। এছাড়া আছে ভিটামিন B1, B2, phosphorus ও ম্যাগনেসিয়াম। এর সব কিছুই শরীরের উপকারে আসে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারে আসে। ছোলা যৌনশক্তি বৃদ্ধি করে। যৌনশক্তি বৃদ্ধিতে এর ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি বা কফ ভালো হওয়ার জন্য কাজ করে শুকনো ছোলা ভাজা। শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি বা কফ ভালো হওয়ার জন্য কাজ করে এ ছোলা। ছোলা বা বুটের শাকও শরীরের জন্য ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার বা আঁশ রয়েছে এ ছোলায় ও ছোলার শাকে। ডায়েটারি ফাইবার খাবারে অবস্থিত পাতলা আঁশ যা কোষ্ঠকাঠিন্য দূর করে।
ছোলা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, যে সকল অল্প বয়সী নারী বেশি পরিমাণে ফলিক অ্যাসিডযুক্ত খাবার খান তাদের হাইপারটেনশনের প্রবণতা কমে যায়। যেহেতু ছোলায় বেশ ভালো পরিমাণ ফলিক অ্যাসিড থাকে, সেহেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। এছাড়া ছোলা বয়ঃসন্ধি পরবর্তীকালে মেয়েদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। মেরুদণ্ডের ব্যথা দূর করে এই ছোলা। ছোলাতে ভিটামিন বি আছে পর্যাপ্ত পরিমাণে, আর কাঁচা ছোলার ক্ষমতা রান্না করা ছোলার চেয়ে অনেক বেশি, কারণ পানিতে ভেজানো ছোলায় ভিটামিন বি এর পরিমাণ থাকে বেশি। ভিটামিন বি মেরুদণ্ডে ব্যথা, স্নায়ুর দুর্বলতা কমায়, বেরিবেরি রোগ, মস্তিষ্কের গোলযোগ, হৃৎপিণ্ডের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করে। তাছাড়া ছোলায় রয়েছে জ্বর ভালো করার মতো ক্ষমতা। ছোলা ক্যান্সার রোধ করে। কোরিয়ান গবেষকরা তাদের গবেষণায় প্রমাণ করেছেন যে বেশি পরিমাণ ফলিক অ্যাসিড খাবার গ্রহণের মাধ্যমে নারীরা কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সারের ঝুঁকি থেকে নিজেদের মুক্ত রাখতে পারেন। এছাড়া ফলিক অ্যাসিড রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে অ্যাজমার প্রকোপ কমিয়ে দেয়। আর তাই নিয়মিত ছোলা খান এবং সুস্থ থাকুন। এছাড়া ছোলা ভিটামিন সিও রয়েছে পর্যাপ্ত পরিমাণে। ঝাল, তেল, মশলা দিয়ে রান্না করা ছোলার চেয়ে কাঁচা ছোলার পুষ্টি বেশি। ছোলায় শর্করার গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পর অস্থির ভাব দূর হয়। সালফার নামক খাদ্য উপাদান থাকে এই ছোলাতে। সালফার মাথা গরম হয়ে যাওয়া, হাত পায়ের তলায় জ্বলাপোড়া কমায়। এছাড়াও এতে ভিটামিন বি আছে পর্যাপ্ত পরিমাণে। ভিটামিন বি মেরুদণ্ডের ব্যথা, স্নায়ুর দুর্বলতা কমায়। ছোলা অত্যন্ত পুষ্টিকর। এটি আমিষের একটি উল্লেখযোগ্য উৎস। এতে আমিষ মাংস বা মাছের পরিমাণের প্রায় সমান। তাই খাদ্য তালিকায় ছোলা থাকলে মাছ মাংস প্রয়োজন পড়ে না। ত্বকে আনে মসৃণতা। কাঁচা ছোলা ভীষণ উপকারী। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে।